আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরবি ভাষা শেখার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাজের ক্ষেত্রে ভাষা অনেক গুরুত্বপূর্ণ, আর তাই গুরুত্বপূর্ণ ভাষাগুলো শেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। প্রশাসনিক সহযোগিতা, প্রশাসনিক সহযোগিতা বা প্রশাসনিক হেল্প এর আরবি হলো এদাররা মুসাআদা। এদাররা মুসাআদা অর্থ প্রশাসনিক সহযোগিতা বা প্রশাসনিক হেল্প। এদাররা অর্থ প্রশাসনিক, এদাররা অর্থ প্রশাসনিক, মুসাআদা অর্থ সহযোগিতা, মুসাআদা অর্থ সহযোগিতা বা হেল্প। এদাররা মুসাআদা প্রশাসনিক সহযোগিতা। কেমন ছিল, কেমন ছিল এটা কিভাবে আরবিতে বলবেন? কেইফ কান, কেইফ কান অর্থ কেমন ছিল। কেইফ অর্থ কেমন, কেইফ কেমন, কান অর্থ ছিল, কান ছিল। কেইফ কান কেমন ছিল। শুধু তোমাকে দেখে, শুধু তোমাকে দেখে বা শুধু তোমায় দেখে অথবা শুধু আপনাকে দেখে এর আরবি হলো রুইয়াতিক ফাকাত। রুইয়াতিক ফাকাত অর্থ শুধু তোমাকে দেখে বা শুধু তোমায় দেখে। রুইয়াতিক অর্থ তোমায় দেখে বা তোমাকে দেখে বা আপনাকে দেখে। ফাকাত অর্থ শুধু, ফাকাত অর্থ শুধু। রুইয়াতিক ফাকাত শুধু তোমাকে দেখে বা শুধু তোমায় দেখে। আমি খুব অসুস্থ, আমার ছুটি প্রয়োজন। আমি খুব অসুস্থ, আমার ছুটি প্রয়োজন বা আমি খুব অসুস্থ, আমি ছুটি চাই। এটা কিভাবে আপনার বসকে আরবিতে বলবেন? আনা মারিদ জিদ্দান আবা ইজাজা। আনা মারিদ জিদ্দান আবা ইজাজা অর্থ আমি খুব অসুস্থ, আমার ছুটি প্রয়োজন বা আমি ছুটি চাই। আনা অর্থ আমি, আনা আমি, মারিদ অর্থ অসুস্থ, মারিদ অসুস্থ, জিদ্দান অর্থ খুব, জিদ্দান অর্থ খুব বা অনেক। আনা মারিদ জিদ্দান আমি খুব অসুস্থ বা আমি অনেক অসুস্থ। আবা অর্থ আমার প্রয়োজন বা আমি চাই। আবা অর্থ আমি চাই বা আমার প্রয়োজন। ইজাজা অর্থ ছুটি, ইজাজা ছুটি। আবা ইজাজা আমার ছুটি প্রয়োজন বা আমি ছুটি চাই।
আনা মারিদ জিদ্দান আবা ইজাজা, আমি খুব অসুস্থ, আমার ছুটি প্রয়োজন। এটা মহিলাদের ক্ষেত্রে কিভাবে আরবিতে বলবেন? আনা মারিদা জিদ্দান আবা ইজাজা, আনা মারিদা জিদ্দান আবা ইজাজা। এটা বলতে হবে মহিলাদের ক্ষেত্রে। শুধু এখানে মারিদের জায়গায় মারিদা বলতে হবে। মারিদ হবে পুরুষের ক্ষেত্রে, মারিদা হবে মহিলার ক্ষেত্রে। আনা মারিদা জিদ্দান অর্থ আমি খুব অসুস্থ, আবা ইজাজা আমার ছুটি প্রয়োজন। কালকে আমার কাছে এসো, কালকে আমার কাছে এসো। এটা কিভাবে আরবিতে বলবেন? তাল এন্দি বোকরা, তাল এন্দি বোকরা অর্থ কালকে আমার কাছে এসো। তাল অর্থ এসো, তাল অর্থ এসো বা আসো, এন্দি অর্থ আমার কাছে, এন্দি অর্থ আমার কাছে, বোকরা অর্থ কালকে বা আগামীকাল, বোকরা কালকে বা আগামীকাল। তাল এন্দি বোকরা, কালকে আমার কাছে এসো। আমার পরিচয়, আমার পরিচয় বা আমার নিজের পরিচয়। এটা কিভাবে আরবিতে বলবেন? তারিফ আন্নাফসি, তারিফ আন্নাফসি অর্থ আমার পরিচয় বা আমার নিজের পরিচয়। তারিফ অর্থ পরিচয় বা শনাক্ত করা, তারিফ অর্থ শনাক্ত করা বা পরিচয়। আন্নাফসি অর্থ আমার বা আমার নিজের। তারিফ আন্নাফসি আমার পরিচয় বা আমার নিজের পরিচয়। আপনার নিজের পরিচয়, আপনার নিজের পরিচয় বা আপনার পরিচয়, অথবা যদি বলেন আপনার পরিচয় দিন, এটা কিভাবে আরবিতে বলবেন? তারিফ আন নাফসিক, তারিফ আন নাফসিক অর্থ আপনার নিজের পরিচয় বা আপনার পরিচয় অথবা আপনার পরিচয় দিন। তারিফ পরিচয় বা শনাক্ত করা, আন নাফসিক অর্থ আপনার নিজের বা আপনার, তারিফ আন নাফসিক অর্থ আপনার নিজের পরিচয় বা আপনার পরিচয়। আপনি আমন্ত্রিত, আপনি আমন্ত্রিত। যদি আপনি কাউকে দাওয়াত দিয়ে থাকেন সেটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? ইনতা মাআজুম, ইনতা মাআজুম অর্থ আপনি আমন্ত্রিত। ইনতা অর্থ আপনি, ইনতা আপনি বা তুমি, মাআজুম অর্থ আমন্ত্রিত, মাআজুম অর্থ আমন্ত্রিত বা কাউকে দাওয়াত দেওয়া। ইনতা মাআজুম আপনি আমন্ত্রিত। আমার সাথে কথা বলুন, আমার সাথে কথা বলুন অথবা আমাকে বলুন, এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? কাল্লামনি, কাল্লামনি, কাল্লামনি অর্থ আমার সাথে কথা বলুন বা আমাকে বলুন। কাল্লাম অর্থ কথা বলা, কাল্লাম অর্থ কথা বলা বা বলা, কাল্লামনি অর্থ আমাকে বলুন বা আমার সাথে কথা বলুন।
এখানে শব্দের শেষে নুন ইয়া নি, নি অর্থ বোঝানো হয়েছে আমাকে। তার সাথে কথা বলুন, তার সাথে কথা বলুন বা তাকে বলুন, এটা কিভাবে আরবিতে বলবেন? কাল্লাম হু, কাল্লাম হু অথবা কাল্লাম হুয়া অর্থ তার সাথে কথা বলুন বা তাকে বলুন। কাল্লাম অর্থ কথা বলা বা বলা, হু অর্থ তাকে বা তার সাথে, হু অথবা হুয়া তাকে বা তার সাথে, কাল্লাম হু তার সাথে কথা বলুন। তোমার কথা সঠিক, তোমার কথা সঠিক বা আপনার কথা সঠিক, এটা কিভাবে আরবিতে বলবেন? কাল্লামাক সাহি, কাল্লামাক সাহি অর্থ তোমার কথা সঠিক বা আপনার কথা সঠিক। কাল্লামাক আপনার কথা বা তোমার কথা, সাহি অর্থ সঠিক, সাহি অর্থ সঠিক, কাল্লামাক সাহি অর্থ তোমার কথা সঠিক।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।